প্রায় দর্শক শূন্য মাঠেই উদ্বোধন হলো পুরুলিয়া রূপসী বাংলা উৎসব। পুরুলিয়া উৎসব কমিটির উদ্যোগে পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন মাঠে শুক্রবার এই অনুষ্ঠানের সূচনা হয়। 5 দিন ধরে এই মেলা চলবে বলে জানা যায়। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী মলয় ঘটক, পুরুলিয়া উৎসব কমিটির সভাপতি তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ নিত্য শুদ্ধনন্দজি, পুরুলিয়া জেলা তৃণমূলের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, পুরুলিয়া জেলা আইএনটিটিইউসির সভাপতি উজ্জ্বল কুমার, এসকেবিইউ এর কন্ট্রোলার সুবল চন্দ্র দে, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি সহ বিশিষ্ট জনেরা। তবে এই উৎসবের উদ্বোধনে দর্শকের উপস্থিতি খুবই সামান্য ছিল। প্রায় দর্শক শূন্য মাঠে শুরু হলো পুরুলিয়া রূপসী বাংলা উৎসব। অনুষ্ঠান সূচিতে স্থান পায়নি পুরুলিয়া জেলার বিশ্ববন্দিত লোক সংস্কৃতির ছৌ, ঝুমুর সহ অন্যান্য শিল্পীদের অনুষ্ঠান। বই মেলার উল্লেখ থাকলেও মেলা প্রাঙ্গণে কোনো বইয়ের দোকানের অংশগ্রহণ দেখা গেল না উদ্বোধনের দিন। পাশাপাশি স্কুল চত্বরে এই অনুষ্ঠানের আয়োজনকে কেন্দ্র করেও শুরু হয়েছে চর্চা। স্কুল চত্বরে 5 দিন ধরে মেলা চলায় পড়াশোনায় ব্যাপক ক্ষতি হবে ছাত্রদের বলে অনেকেরই। যদিও মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের প্রধান শিক্ষকের দাবি, এই মেলার কারণে পড়াশোনায় কোনো ব্যাঘাত ঘটছে না ছাত্রদের। প্রধান ও লোক সংস্কৃতিগুলি ব্রাত্য থাকায় এই উৎসব প্রথম বর্ষেই ডাহা ফেল করল বলে দাবি অভিজ্ঞ মহলের। ভারতীয় জনতা পার্টির পুরুলিয়া জেলা কমিটির সহসভাপতি গৌতম রায় বলেন, শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট করে খেলা মেলা করাই এই সরকারের
মেলা ভর্তুকি দিয়ে চলছে এই সরকার। ভিক্ষা, ভর্তুকি, ভাতা, খেলা, মেলা, এটাই হচ্ছে এই সরকারের মেরুদণ্ড। আপনারা জানেন, পরপর কিছুগুলো মেলা ওই মানভূম ভিক্টোরিয়া স্কুলে হচ্ছে। এখানে পঠন পাঠন একেবারে বিপর্যস্ত। একটা প্রাচীন ঐতিহ্যবাহী স্বাধীনতা সংগ্রামের আগের স্কুল আজকে এই খেলা মেলার জন্য ধ্বংসের দিকে এগিয়ে গেছে এই স্কুলে। প্রথমেই বলি, কিছুদিন আগেই বই মেলা, বিভিন্ন মেলা, সবলা অবলা অনেক কিছু মেলা হয়ে গেছে। আর আজকে নতুন একটা মেলা, তৃণমূলের আরেক গোষ্ঠী, এক একটা গোষ্ঠী এক একটা মেলার দায়িত্ব নিয়েছেন, নাম দিয়েছেন পুরুলিয়া রূপসী বাংলা উৎসব। দুঃখজনক ঘটনা এটাই যে আজকে শুরু হলেও পুরুলিয়া রূপসী বাংলা উৎসবে পুরুলিয়া সংস্কৃতির ওখানে কোনো স্থান নেই। আমাদের কাছে তালিকা পর্যন্ত এসেছে, সেই তালিকাতে পুরুলিয়ার যে ঐতিহ্য আছে, আমরা স্বাধীনতা সংগ্রামের সময়ও পুরুলিয়ার ঐতিহ্য নিয়ে আমরা লড়াই করেছি, ভাষা আন্দোলনের সময়ও আমরা পুরুলিয়ার ঝুমুর গান, টুসু গান দিয়ে আমরা সেই
আমরা স্কুল অথরিটিও অনুমতি দিয়েছি, কন্ডিশনাল শর্ত এইটাই যে আমাদের একাডেমিক যেমন হ্যাম্পারটা না হয়। একাডেমিক বলতে কোন পার্টটা, যেটা আমরা অঙ্ক, ইংরেজি, বাংলা, ভূগোল ক্লাস শ্রেণীকক্ষে যে পঠন পাঠন, সেটা যেন হ্যাম্পার না হয়, আমরা সেটা যেমন করতে পারি, তার জন্য 3টা পর্যন্ত আমরা সুন্দর স্কুল করছি। তার পরবর্তীকালে যেখানে আমাদেরও কিন্তু ছেলেরা সুন্দর অংশগ্রহণ করছে, তারা অ্যাক্টিভলি সেখানে তারা নাম জমা দিয়েছে, তারা অংশগ্রহণ করছে, পার্টিসিপেন্ট আছে, দল আছে। কারণ এখন বৃহত্তর অর্থে শিক্ষার যে সার্বিক একটা ছেলের বিকাশের অর্থে যে শিক্ষা, সেটা কেন্দ্র রাজ্য সমস্ত মানে দপ্তরেই, যেমন আমরা একটা স্কুলকে অংশগ্রহণ করতে স্কুল লেভেলে কলা উৎসব প্রতিযোগিতা, সেখানে ছৌ নাচ, মানভূমি লোকসংস্কৃতি, করম নাচ, টুসু নাচ সমস্তই সেখানে করতে হচ্ছে। তেমনি তাৎক্ষণিক বক্তৃতা থেকে শুরু করে কবিতা আবৃত্তি, বিভিন্ন ধরনের প্রবন্ধ লেখা, বসে আঁকো, ছবি আঁকা, এগুলো সবই হচ্ছে। সেগুলোর ক্ষেত্রে এই ধরনের প্ল্যাটফর্মগুলোকেও আমাদের ছেলেরা ব্যবহার করছে। তাই আমি মনে করি সেই দিক থেকে ভাবলে, সেই দৃষ্টিকোণ থেকে।
পুরুলিয়ার ক্লাস 8 থেকে 12-এর স্টুডেন্টদের জন্য এক দারুণ সুখবর। জেনেসিস এডুজোন নিয়ে এসেছে এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার সুযোগ, যেখানে থাকবে smart classroom, study notes, mock test, 24x7 faculty support এবং মোবাইল অ্যাপের সুবিধা। ডেমো ক্লাস করতে এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।